একজন পর পুরুষ আর পর নারী তার সম্পর্ক হচ্ছে লোহা এবং চম্বুকের তার সম্পর্ক হচ্ছে আগুন এবং মোমে আগুনের কাছে মোম যদি থাকে গোলবে না গলে যাবে লোহার কাছে চম্বুক থাকলে আকর্ষণ করবে না করবে না করবে ওই রকম একটা পর নারী আর পর পুরুষের সম্পর্ক সেম একজেক্টলি ওটাই আল্লাহ রসুলের হাদিস তিনটে কারণ ছাড়া মহিলারা বাইরের বাইরে যেতে পাবে না যে মায়েরা বসে শুনছেন শুনে যান নাম্বার ওয়ান কাচের আত্মীয় যদি মারা যায় কোথাকার আত্মীয় বললাম কাছের নিকটতম আত্মীয় নিজের চাচা নিজের মামা নিজের ফুপা নিজের ফুপু নিজের মামি নিজের চাচা কাছের আত্মীয় যদি মারা যায় পর্দার শহীদ যেতে পাবে পর্দা কি এমন একটা কাপড় দিয়ে শরীর ঢাকবেন মারা বাইরে থেকে দেখে যেন না যায় এই পর্দার ভেতরে যে মহিলা যাচ্ছে তার শরীরের গঠন কেমন এটা যেন বোঝা না যায় এটা এক নম্বর দুই নম্বর যদি তোমার শরীর অসুস্থ হয় ডাক্তার কিংবা হাকিমের কাছে যেতে পাবে কিন্তু কেমন হজ ফরজ হলে হজ করতে যেতে মরা ঘরে মাইয়াদ বাড়িতে ভিড় কাদের বেশি হয় আমরা কিন্তু রুখতে পারি আমার আব্বাজিকে বলছিল। আপনি সাত বছর বয়ান করছেন পশ্চিম বাংলায় মেয়েদের মরা ঘর এখনো বন্ধ হয়নি এত মন্দির এত বয়ান করলো মেয়েদের মরা ঘরে ভিড় কুমাতে পারল না কেন কেন কমছে না তার কারণ হচ্ছে মাইয়াদ বাড়িতে গেলেই আলু আর গোস পাওয়া যাবে খাওয়া দাওয়া লোকের গিবদ চুগলি করা আপনি হাদিস কুরআন মানেন না আল্লাহ রসুল বললেন কোন বাড়িতে যদি হয় তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না এটা প্রতিবেশীর হ আর আমাদের সমাজে যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতেই গরু জবাই করে খানা করে খায় এটা আমাদের সিস্টেম আমাদের মুসলিমদের আমার ভাই অনুরোধ করে বলে যাচ্ছে মায়ের দিকে অনুরোধ করছে পর্দার মধ্যে এসো অনেক চুনার মনে মনে হবে আমরা পোশাক করব পুরুষরা আমাদের দিকে তাকাবে আমরা মলি সাহেব তো মলবি মান অনেক জন বলে আরে হুজুর আপনারা তো নামাজি ব্যক্তি আপনারা কেন মেয়েদের দিকে তাকাবেন তারা যাই বা পোশাক পরবে নাউজ বিল্লাহ কত বড় বেহরমতি কথা আল্লাহ আমাদের মধ্যে নাফস দিয়েছে না দেয়নি দিয়েছে গত বছরে বাংলাদেশের কয়েকটা মেয়ে রাস্তায় ন্যাংটো হয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করছিল ন্যাংটো উলঙ্গ অবস্থায় আমার আমাদেরকে পোশাকের স্বাধীনতা চাই আমরা পড়তেও পারি নাও পড়তে পারি আমাদেরকে যেন বাধা না দেওয়া নাউজবিল্লাহ আমি বললাম এদের থেকে বাংলাদেশের কুত্তাগুলো অনেক ভালো কুত্তাগুলো এই নারীগুলোর থেকে শুনেলে সূরা ইউসুফ ইউসুফ নবী

আমরা তো আর پیغمبر নই আমরা মানুষ নবীরা কি মাসুম নবীরা কি বললাম মাসুম নবীরা কি জান্নাতি নবীরা কি জান্নাতি আল্লাহ তাআলা हर हालत নবী پیغمبرদের হিফাজত করেছেন ইউনুস নবী মাটির মাছের পেটে 40 দিন আল্লাহ মাছকে হজম করার হুকুম দেননি জোরে বলুন সুবহানাল্লাহ নূহ নৌকার ওপরে গোটা পৃথিবী উতাল পাতাল চলছে ধরিয়া। সাড়ে বারোশো ফুট ওপরে পানি নু নবী দোয়া করলেন বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লা গফুরুর রহিম আল্লাহ পানিকে হুকুম দিলে তোমার আর ক্ষমতা নেই আমার নু নবীর নৌকাটা স্থির করে দাও পানি স্থির হয়ে গেছে আল্লাহর হুকুমে জোরে বলুন সুবহানাল্লাহ আগুনে ছুঁড়া হয়েছে ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা আগুনকে বললে কুল্লা ইয়া না সালামান আলা আগুন তুমি খান্ত হও আমার ইব্রাহিমের জন্য ইব্রাহিমের একটা পোষণ পর্যন্ত আগুন জ্বালাতে পারেনি জোরে বলুন না সুবহানাল্লাহ আপনি বিশ্বাস রাখুন মাই দিকে অনুরোধ করছি পাঁচ ওয়াক্তের নামাজি হন আপনার বাড়িতে শান্তি আসবে বাড়িতে বরকত আসবে আপনার বাড়িতে শান্তি পাবেন খেয়ে শান্তি পাবেন যারা মনে করছেন টাকায় সুখ আছে তাদের দিন বুঝে আসেনি আল্লাহকে চিনতে পারে টাকায় যদি সুখ থাকত বড় লোকরা সব থেকে দামি খাবার খেত আমরা গরিব মলবি আমরা কোথা থেকে পেতাম কথাটা বুঝতে পারেন একটা ইমামের বেতন পাঁচ একটা মলবির বেতন দশ আমার মাদ্রাসায় আমার বেতন হচ্ছে এগারো হাজার টাকা এগারো হাজার তাহলে এত দামি দামি খাবার আমাদের দশ তরকার অনুভব করা যায় আল্লাহর রাস্তায় যারা থাকবে দিনের পথে আল্লাহ ইজ্জতের রুজি মৃত্যুকাল পর্যন্ত দিবে আর রুজিটা ইজ্জতের রুজি মানে দেশি মুরগি আর খাসি নয় ইজ্জতের রুজি মানে দস্তারখান আপনার সামনে লাগবে খাবারের প্লেট আপনার কাছে আসবে আপনি বাড়িতে খানা খাচ্ছেন শুনেলেন হে আমার চাষিবাসী ভাইয়েরা আপনি কাজ করেন চাষ করেন মাঠে খাটে আপনি মনে করছেন আমি সুখী নয় আপনি চলে যান কলকাতায় বাস করে এক কোটি টাকা করোট টাকার মালিক কিন্তু রাতের বেলায় মদের বার থেকে মদ খেয়ে এসে সুপার ওপরে স্বামী পড়ে আছে আর বিবি কুত্তার সঙ্গে শুয়ে আছে আর আপনি এসা নামাজ পড়ে মসজিদে দোয়া করে গিয়ে বাড়িতে বিবির সঙ্গে একটা দস্তার খানে খানা খেয়েছে সবজি দিয়ে ভাত খেয়েছেন না ডাল ফজর পর্যন্ত বিবির গলায় হাত রেখে ঘুমাতে পেরেছেন আল্লাহর কসম তুমি ওই কোটিপতির থেকেও আল্লাহ তোমাকে সুখী করেছে জোরে বলুন সুবহান তুমি তার থেকেও বড় সুখী যে বিবির সঙ্গে সারা রাত গলায় হাত রেখে ঘুমাতে পেরেছো মহামাহতের সঙ্গে যে ফ্যামিলিতে স্বামী স্ত্রী mohabbat আছে সেই ফ্যামিলিতে মুরগি লাগবে না যদি আলো ছিক্ত ভাত খান আর বিবি স্বামী পরিবারের মধ্যে যদি শান্তি থাকে তার থেকে বড় সুখ আর কিছু হতে পারে না আমরা মনে করছি টাকায় সুখ যারা মনে করছেন টাকায় সুখ আছে কলকাতা প্রেসিডেন্ট জি জেলে যান আর পার্থ বাবুকে জিজ্ঞেস করে আসুন সার টাকায় কত সুখ উনি বলে দিবেন টাকায় কত সুখ আছে না টাকার সুখ শুনবে বর্তমানে সালমান খানকে একজন মারার হুমকি দিয়েছে তার বাড়ি চারিদিকে ক্যামেরা সত্যটা পঞ্চাশ থেকে সত্যটা পুলিশ ঘরটা চব্বিশ ঘন্টা ঘেরে রেখেছে তার নাম আল্লাহ তার নাম আল্লাহ আর আপনি সকালবেলায় উঠে মসজিদে ফজরের নামাজ পড়ছেন চায়ের দোকানে বসে চা খাচ্ছেন না হলে কাছে গিয়ে বিবির তৈরি করা এক কাপ চা খাচ্ছেন বিবিকে বাজারটা করে এনে দিচ্ছেন বিবির কপালে চুম্বন দিচ্ছেন বিবির সঙ্গে সুখে আছেন এর থেকে দামি সুখ আর পৃথিবীতে কিছু হতে পারে না আল্লাহর নবী সাহাবীরা সুখী কেন একটাই কারণে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ দিয়েছে তার উপরে টিকে গেছে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার পুত্র পরিজনের সঙ্গে ভালো ব্যবহার শুনেলেন পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি তিরার নাম হচ্ছে মুক্তি তাকি উসমানি পাকিস্তানে তিনি বলেছেন এক সপ্তাহ আগে দু সপ্তাহ আগে কে দুনিয়া মে কিয়ামত সে পহলে হারাম আওলাদো সে ভর যায়েঙ্গে পৃথিবীটা হারাম আওলাদে ভরে যাবে হালাল সন্তান কম হয়ে যাবে বিসমিল্লাহ আল্লাহর রাসূলের হাদিস মেয়ের সংখ্যা বেড়ে যাবে পুরুষের সংখ্যা কমে যাবে কেয়ামতের পূর্বে রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে আপনি রুখতে পারবেন না এটা রসুলের হাদিস কিয়ামতের আলামত আপনাকে বলে দিই আজকে আমি জলসাই এসছি বর্তমান জেলাতে তিনশো উনচল্লিশ কিলোমিটার রাস্তা এসছি আপনারা যদি বলেন ইয়াসিন সাহেব আপনার পরিচয় কি আমি আমার বাবার নাম লোব না মায়ের বাবা আমি মনাসি মাজাহির ছেলে আমার বাপের পরিচয় দুই আমি হচ্ছি তিনার ছেলে আপনার দিকে যদি কেউ কি জিজ্ঞেস করি তুমি কে সে বাপের নাম নেবে না মায়ের বাবা যদি বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে দুঃখটা কোথায় জানে আপনি বুঝতেই পারেন যে আপনাকে যে আল্লাহ মানুষ করেছে আল্লাহকে আল্লাহ যে আপনাকে ইনসান করেছে কত বড় দৌলত দিয়েছে কেন আল্লাহ মানুষের যে পরিচয় এটা বাপের দ্বারা ঘটিয়েছে জোরে বলুন সুভাষ হালাল পরিচয় ঘটিয়েছে আপনাদের এখানে ছাগল আছে না ছাগলের বাচ্চা হলে কার বাচ্চা বলেন পাঠান না ছাগলে ছাগলে গায়ের বাচ্চা হলে কেউ বলে ষাঁড়ের বাচ্চা সবাই বলে গায়ের বাচ্চা আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা এখানে একটা ঘটনা শুনে ইমাম আবু হানিফা রহিমা উল্লাহ তিনার কাছে একদল মেয়ে পর্দায় এসে দাঁড়ালো আর বললেন হে যুগের ইমাম আপনাকে উত্তর দিতে হবে ইসলামী শরীয়তে একটা পুরুষ চারটা বিয়ে করতে পায় একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পারে তিনি বললেন হে মায়েরা তোমরা আজকে বাড়ি যাও এই উত্তর আমি কালকে দিই তিনারা বাড়ি চলে গেলেন ইমাম আবু হানিফা রহিমা উল্লাহ পরেশান হলেন আমি কি উত্তর দেবো এদিকে তিনি যখন বাড়িতে খানা খেতে বসেছেন মেয়ে খানা খাওয়াচ্ছেন কিন্তু মাথায় চিন্তার ভাঁজ সেই উত্তর খুঁজছে মহিলা তিনার মেয়ে জিজ্ঞেস করলে আব্বা আপনি পেরেশান বললে হ্যাঁ কেন বললে মহিলারাই পড়শন করেছে আমি উত্তর দিতে পারি সেই যুগটা কিন্তু সায়েন্সের যুগ ছিল না টেকনোলজির যুগ ছিল না ওনার মেয়ে বললে আব্বা কালকে আপনি আমার কাছে পাঠান আমি উত্তর দেবো সকালে মহিলারা এসছে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন আমার মেয়ের কাছে চলে যাও তোমাদের উত্তর রাখা আছে সেই মহিলারা যখন তিনার মেয়ের কাছে এলেন তিনার মেয়েকে বলছেন তুমি কি উত্তর দিবে বলে কিন্তু একটা কাজ উত্তর দেবার আগে বলে কি সমস্ত মহিলার হাতে একটা করে রেওয়ায়েতে আছে কটোরা ধরিয়েছেন বাটি এটা নিয়ে তোমরা পর্দার আড়ালে যাও আর নিজের নিজের থেকে দুধ বের করে এসো সব মহিলা একটু একটু দুধ করে নিয়ে। একটা বড় পাত্র রেখেছেন এখানে ঢেলে দাও সব সব ঢেলে দিল আচ্ছা সব দুধ যদি এক কাছে দেয় মিক্স হবে না হবে না মিক্স হয়ে গেল এরপরে তিনি বললেন এই দুধগুলো থেকে তোমরা নিজের নিজের দুধ বের করে নাও সেই যুগটা কিন্তু টেকনোলজি ছিল সেই মহিলারা বললে তুমি তো পাগল এই দুধ গোলে মিশে গেছে কেমন করে বার করব বলে মহিলারা শোনো তোমরা যদি চারটা পুরুষ রাখতে চাও এই দুধের যাওয়ার মতো সন্তানটা কার সংশয় দাঁড়িয়ে যাবে যুদ্ধ হবে পৃথিবীতে মারামারি কাটাকাটি হবে কেন নারীর পেটে সন্তান জন্ম গ্রহণ করে তোমাদের মধ্যে আর জানুয়ারের মধ্যে কোনো পার্থক্য থাকবে না কেন আর ইনসানের পরিচয় আল্লাহ বাপের দ্বারা ঘটিয়েছে জানুয়ারের পরিচয় মায়ের দ্বারা জোরে বলুন যারা দুনিয়াকে করতে চাইছে। থেকে ভালো আমেরিকার কাছে প্রযুক্তি আছে আমেরিকার কাছে নাসা আছে আমেরিকার কাছে সাইন্টিস্ট আছে আমেরিকার কাছে বৈজ্ঞানিক আছে তাদের কাছে প্রযুক্তি আছে কিন্তু বড় কষ্টের বিষয় আদর্শ তাদের কাছে নেই আদর্শ কাকে বলে আপনাকে বলে দিই আমেরিকা লন্ডন জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ব্রাজিল চাইনা যতগুলো বেঈমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে কি এর পর থেকে যদি কোনো সন্তান বাঁচতে চায় মায়ের পরিচয়েও বাঁচতে পারবে যারা যুবক আছে যারা ফুটবল খেলা দেখে ফুটবল খেলে দামি পিলিয়া যাকে ফুটবল সম্রাট বলা হয় তার নাম হচ্ছে এগারোটা প্লিয়ার কে কাটিয়ে গোল দিয়েছিল। সে যখন বিয়ে করতে গেছে তার বছরের মেয়েকে সাথে করে নিয়ে গেছে সেটার নাম কাফেররা বেঈমানরা দিয়েছে রিলেশনশিপ বিয়ের আগে ছেলে আগে দেখবেন ছোটবেলায় আমার বাপ চাচারা আমাদিকে কি বলতো এই তোর বাপের বিয়ে দেখেছিস বলতো না বলতো কিন্তু এখনকার ছেলেরা বাপের বিয়ে মেসি তার পাঁচ বছরের ছেলেকে নিয়ে তার মাকে বিয়ে করতে গেছে মানে বিয়ের আগে ছেলে সিস্টেম তোমার সঙ্গে রিলেশনশিপে থাকবো ছেলে হবে যা হবে ঠিক আছে যদি মনোমিলন হয় যদি মিল খাই থেকে যাব বিয়ে করব যদি মনের মিল না হয় তুমি আলাদা আমি আলাদা আবার আমি পুরুষ ধরবো আর এই হারাম সন্তান গুলো মায়ের পরিচয়ে বাঁচবে কেয়ামতের সকাল পর্যন্ত ইসলামে হারাম মুসলমানদের কাছে সব থেকে বড় পাপটা দ্রুত গতিতে যেটা ছুটে এসছে তার নাম হচ্ছে পরকিয়া লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর পড়া বিস্মিত কেমন করে আপনি যদি শুনেলেন এখনকার সমাজের লোক নামাজ পড়ছে অথচ লোকের বউকে নিয়ে পালিয়েছে ঘর করছে অথচ সে নিজেকে মুসলমান ভাবছে মমিন ভাবছে মমিন নয় সে বেইমা কোরআনকে অস্বীকার করেছে রসুল সাল্লাহ আলী সাল্লামের আদর্শকে অস্বীকার করেছে সে আর মমিন থাকতে পারে সে বেইমান যতক্ষণ পর্যন্ত তার আগের স্বামী তালাক না দিচ্ছে পৃথিবীর যদি কাবা ঘরের ইমামকে নিয়ে এসে ইজাব কবুল করার নিকাহ পড়ার নিকাহ হবে না স্বামী তালাক দেবে তিন মাস দশ দিন নারী ইদ্যুৎ পালন করবে তারপরে অন্য পুরুষ গ্রহণ করতে পারবে তার আগে কোন মহিলা যদি বলে আমার স্বামী হুজুর আমাকে জ্বালাচ্ছে মদ খায় অত্যাচার করে কিন্তু আমার স্বামী আমাকে তালাক দিচ্ছে না তার জন্য ইসলামি শরীয়তে লাইন আছে ইماراتের শরিয়া পার্সন আল্লাহ বোর্ড কোর্ট আছে ইসলামি কোর্ট আপনি যাবেন স্বামীর কাছে প্রথম মাসে একটা চিঠি দিবেন চিঠিতে লেখা থাকবে আপনার অত্যাচারের কথা স্বামী যদি উত্তর না দেয় দ্বিতীয় মাসে চিঠি যাবে উত্তর এলো না তৃতীয় মাসে চিঠি যাবে উত্তর এলো না তার নাম হচ্ছে খুলা তালা। তারপরে তুমি অন্য স্বামী গ্রহণ করবে কিন্তু আগে যদি কেউ পালিয়ে যায় আর তার সঙ্গে ঘর করে আমি আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি পৃথিবীর যত দামি লোককে দিই দামি মৌলীকে দিই নিকাহ পড়ান নিকা হারাম নিকা হবে না এই কথাটা মুসলমান নারী পুরুষকে বুঝতে হবে ইসলামে কেয়ামতের সকাল পর্যন্ত হারামটাকে হালাল করা যাবে সকাল পর্যন্ত কেয়ামতে ওই জন্যে প্রত্যেকটা ভাই ইমানের উপরে টিকবো জোরে হাত ধরে বলুন ইনসাফ আমরা আমার ইমানকে মজবুত করব বিবিদিকে দিন বুঝাবো ইসলাম আমার ভাই আপনি অবাক হবেন বেঈমান কাফেররা কিভাবে আপনার ঈমানগুলোকে চুত করছে আপনাকে লাইন চুত করতে আপনি অনুভব করতে পারবেন তারা কিভাবে করছে আপনি কি ভেবেছেন তারা আপনার পেছনে মেহনত করেন চব্বিশ ঘন্টা সব থেকে দামি মেহনত যেটা কামিয়াব হইছে তার নাম মোবাইল এই মোবাইলটা নব্বই পার্সেন্ট ক্ষতি করেছে দশ পার্সেন্ট লাভ পেয়েছে লাভটা কার যারা ব্যবসায়ী তাদের যারা কাজ কারবার করে তাদের আপনার সন্তানকে মোবাইল দিয়েছেন ক্ষতি করেছে। আপনার মেয়েকে মোবাইল দিয়েছেন ক্ষতি করেছে। বড় ক্ষতি যতগুলো ছেলে মেয়েকে তাদের বাবা মারা মোবাইল কিনে দিয়েছে আর এই মোবাইলের দ্বারা জিনাই লিপ্ত হয়েছে ওই পাপের ভার মা বাবরাও পাবে লিখে রেখেছে মা বাবরাও পাবে বেশিরভাগ স্কুল কলেজের ছেলেরা নিজেদের যৌবনকে শেষ করে দিচ্ছে বিবাহে তারপরে তাদের দাম্পত্য জীবনটা শেষ হয়ে যাচ্ছে ডাক্তারের কাছে ছুটছে ওষুধওয়ালার কাছে ছুটছে যে যা হোক করে ওষুধ দেন আমার যৌবন ক্ষমতা শেষ বহু একটা নদীয়া ডিস্ট্রিক্টের ছেলে কোন জায়গার বলবো না আমাকে ফোন করে বলছে হুজুর আমি এমন একটা পাপে জড়িয়েছি আমি প্রত্যেক দিন জড়িয়ে কি করব হুজুর কি করে বাঁচব আমি বললাম তোমার কাছে মোবাইল কি আছে বললে অ্যান্ড্রয়েড মোবাইল আছে স্ক্রিন টাচ আমি বললাম মোবাইল বেঁচে দাও ছোট মোবাইল কিনো কথা বলার জন্য 3 মাস না হলে মোবাইলটা সুইচ অফ করে মায়ের হাতে বাবার হাতে দিয়ে দাও যদি বাঁচতে চাও নামাজ পড়ো প্রতি নামাজের পরে 100 বার ইস্তেগফার পড়ো আল্লাহ তোমাকে হিফাজত করবে আল্লাহর কাছে কান্দো আল্লাহ পাপ থেকে हां তোমার যদি মনে হয় আমার বিয়ে করা জরুরি তা খুব তাড়াতাড়ি তুমি বিবাহ করে নাও ছেলের যদি উপযুক্ত বিবাহ বয়স হয় আর কোন মা বাবা যদি তার বিয়ের জন্য কোনো রকমের কোনো ভূক্ষে না দেয় সেই ছেলের নিজের পছন্দ নিজের পায়ে দাঁড়াও তারপরে বিয়ে করে কিন্তু ইসলাম এটা বলেন রুজির মালিক সকলে বলুন কে রুজির মালিক যদি আল্লাহ হয় আপনাকে আমার যেদিনে বিয়ে হয়েছে আমার যখন বিয়ে হয়েছে আমার মাদ্রাসায় কত বেতন ছিল জানে দু হাজার কত বললাম দু হাজার টাকা থাকতে আমার আব্বাজি বললে রোজির মালিক আল্লাহ তুমি আল্লাহ সুখী করেছে আজ পর্যন্ত যেদিনে দু হাজার ছিল সেই দিন থেকে আজ পর্যন্ত কোনোদিন আল্লাহ অভাব দেয়নি আপনার বিশ্বাস আর আপনার বিশ্বাস আল্লাহর ওপরে থাকতে হবে